অর্থাৎ ফরজ ত্যাগ করে সুন্নাত নিয়ে টানাহাঁচড়া যারা করে তাদের কোনো কিছুই কাজে আসে না, কোনো কিছুই নাই। সিলসিলা হাদিস সাহিহা, হাদিস নাম্বার 1358, 1358 ক্রমিক নম্বরে হাদিসটি বর্ণিত হয়েছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মানে হাদিসের ব্যাখ্যাটা এরকম, হাদিসটা হচ্ছে এরকম যে কেউ যদি কিয়ামতের মাঠে সর্বপ্রথম যে বিষয়টার হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে সলাত, নামাজ। নামাজের হিসাব নেওয়া হবে, তার জীবনে ফরজ নামাজ সে ত্যাগ করেছে কিনা, বয়স কত, 7 থেকে শুরু করে 10 থেকে শুরু করে আমার মৃত্যুর আগ পর্যন্ত কোনো একটা ওয়াক্ত ঘাটতি আছে কিনা ফেরেশতাদের খুঁজতে বলা হবে। আমি আপনি অনেক নামাজ ত্যাগ করেছি, ভুলে গেছি, কিন্তু ফেরেশতা ভুলেননি। কিরামান কাতিবিন, দুই কাঁধে সম্মানিত ফেরেশতাবর্গ লিখিত করেন। আর কিরামান কাতিবিন মানে আমাদের দেশের অনেক হুজুর করেছেন দুইজন ফেরেশতা, আসলে দুইজন নয়। কিরামান কাতিবিন হচ্ছে সম্মানিত ফেরেশতাগণ, তারা কাঁধ পরিবর্তন করেন, কাঁধ পরিবর্তন করেন এবং এদের সংখ্যা কত আল্লাহু আলাম। এনারা আমাদের ভালো এবং মন্দ কর্মকে লিপিবদ্ধ করেন। আমি এবং আপনি অনেক পাপ করেছি রাতের অন্ধকারে, দিনে মানুষের অগোচরে, এই পাপ আমি আপনি ভুলে গেছি, কিন্তু ফেরেশতা ভুলেননি, তিনি লিখে রেখেছেন। চিন্তা করেছি তো? সেই দিন আমল নামা খুঁজতে বলা হবে ফেরেশতাদেরকে, খুঁজে দেখো আমার বান্দার আমল নামা কোনটা আগে। তাহলে ইবাদতের এলো সলাত। এই সলাত নামাজটা কি তাহলে শিক্ষা ছাড়া সম্ভব? সম্ভব নয়। এই নামাজের হিসাবে যখন দেখলো তার ফরজে কিছু ঘাটতি আছে, তখন আল্লাহ তাআলা আওয়াজ দিয়ে বলবেন, দেখো তো আমার বান্দার কিছু নফল সুন্নাত বাড়তি কোনো সলাত আছে কিনা। যদি সেইগুলো খুঁজে পায় তাহলে এই ফরজগুলো যেগুলো কেটে দিয়েছে, ছেড়ে দিয়েছে, এই সুন্নাত বাড়তিগুলো দিয়ে তার কি করা হবে, ঘাটতি পূরণ করা হবে। বলি সুবহানাল্লাহ। এই জন্যই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে এবং রাতে 12 রাকাত সুন্নাতে রাতেবাকে আদায় করতে নির্দেশ দিয়েছেন এবং তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণের সুসংবাদ দিয়েছেন। বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ফরজ এর আগে এবং পরে যে সুন্নাতগুলো আমরা পড়ি, এটা কি জন্য? তাহলে যদি আমাদের ফরজটা দুর্বল হয়ে যায়, যদি আমাদের ফরজটা কোনো অংশে ছুটে যায়, ঘাটতি হয়ে যায়, তাহলে সেই ফরজটাকে ঘাটতি পূরণ করবে, শূন্য স্থান পূরণ করবে কে? এই সুন্নাত দিয়ে। এই সুন্নাত সলাত দ্বারা আমার এবং আপনার ফরজ সলাতের ঘাটতিকে পূরণ করা হবে। বলা যাবে না সুবহানাল্লাহ।
কিন্তু আমরা ফরজেও তেমন, আবার সুন্নাত নফলেও তেমন। গোটা গ্রাম খুঁজে দেখতে গেলে হয়তো একটা তাহাজ্জুদ পড়া লোক খুঁজে পাবো না। কি কথা কি ভুল বললাম? পাঁচ ওয়াক্ত নামাজি লোক খুঁজে পাওয়াই তো অনেক মুশকিল, তো তাহাজ্জুদ পড়া লোক কি করে খুঁজে পেতে পারে? সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এরপরে ব্যক্তির আমল নামা চেক করা হবে যাদের নামাজ জীবনে পড়েনি, শুধু শুকুর আলী সপ্তাহে 7 দিন এসেছে, তাদের অবস্থা কি হতে পারে? তাহলে বলা হয়েছে যেই ব্যক্তির নামাজের হিসাব হবে সঠিক, তার সমস্ত আমলে আপাতত সে পাস করে যাবে। বলি সুবহানাল্লাহ। যেই ব্যক্তি নামাজের হিসাবে ব্যর্থ হয়ে যাবে, তার সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, কোনো কিছুই তার কাজে আসবে না। বলি নাউজুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। মানে এর ব্যাখ্যা আমি এইভাবে দিয়ে থাকি, একজন মানুষ যদি পৃথিবীর মতো 70টা পৃথিবীকে দান করে দেয়, কিন্তু পাঁচ ওয়াক্ত সলাত সে আদায় না করে, নামাজ সে না পড়ে, তাহলে সিলসিলা হাদিস সহিহা হাদিস নাম্বার 1358 এর ক্রমিক নম্বর হাদিসের ব্যাখ্যা অনুপাতে তার পৃথিবীর মতো 70টা পৃথিবী দান করেও এক টাকাও নেকি হবে না, যদি সে পাঁচ ওয়াক্ত নামাজই না হয়। বলি আস্তাগফিরুল্লাহ। কত কঠিন তাহলে বুঝতে পারলাম ফরজ ছেড়ে সুন্নাত নিয়ে টানা হাসরা পরিণতিটা। এবারে আসি যে আয়াত আমি আপনাদের সামনে পাঠ করেছি। প্রথম যে আয়াত আমি আপনাদের সামনে পাঠ করেছি, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সূরা আল হাদিদ 57 নম্বর সূরা, 27তম পারা, পৃষ্ঠা নম্বর 537 এবং আয়াত নম্বর 1। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, এই আকাশ এবং জমিনের মধ্যে, নভমণ্ডল এবং ভূমণ্ডলের মধ্যে যা কিছু আছে সব কিছুই আল্লাহর পবিত্রতা, মহিমা, প্রশংসা ঘোষণা করে। বলি সুবহানাল্লাহ। মানে একটা কীট পতঙ্গ, জড় পদার্থ, এই চাঁদ সূর্য, গ্রহ নক্ষত্র, গাছপালা, নদী নালা, খাল বিল, শুকর বানর কুকুর, যত কিছু আছে সমস্ত কিছু আল্লাহ তাআলার কি করেন? পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করেন। আল্লাহুস সামাদ। এর দ্বারা আল্লাহ কি বুঝিয়েছেন জানেন? এর দ্বারা আল্লাহ বুঝিয়েছেন, এ বান্দা, এ মানুষ, আমি তো তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, কিন্তু তোমরা যদি পৃথিবীর সবাই মিলে আমার ইবাদত করো, আমার এক ফোঁটা শান মর্যাদা বাড়াতে পারবে না। আল্লাহু আকবার।
তোমরা সবাই যদি আমার নাফরমান হয়ে যাও, বেদিন বেঈমান কাফের মুরতাদ নাস্তিক হয়ে যাও, এক ফোঁটা আল্লাহর শান মর্যাদা আমি আপনি কমাতে পারবো? কখনো নয়। এটাই বোঝানো হয়েছে, মানে মানুষ যদি আল্লাহর ইবাদত না করে, বাকি যা কিছু আছে সব কিছুই আল্লাহর ইবাদত করে। এমনকি এই টেবিলটাও আল্লাহর ইবাদত করে, এই ফ্যানটাও আল্লাহর প্রশংসা করে, পবিত্রতা বর্ণনা করে, গাছপালা, নদী নালা, খাল বিল সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা ঘোষণা করে। বলা যাবে না সুবহানাল্লাহ? সূরা আল হাদীদ 57 নম্বর সূরা, 27তম পৃষ্ঠা, 27তম পারা, 537 নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর 1 আল্লাহ তাআলা এই কথা জানিয়েছেন। মানে আমি আর আপনি যদি আল্লাহর ইবাদত করি, পরকালে জাহান্নাম থেকে বেঁচে জান্নাত পাবো। আমি এবং আপনি যদি আল্লাহর নাফরমান করি, তাহলে আমি এবং আপনি মরার পরে পরে জান্নাত হারিয়ে জাহান্নামে যাব। কত ভয়ঙ্কর কথা। এবারে দ্বিতীয় দফায় যে আয়াত আমি আপনাদের সামনে পাঠ করেছি, খুবই গুরুত্বপূর্ণ আয়াত। এটি হচ্ছে সূরা আল আনাম 6 নম্বর সূরা, পারা নম্বর 8, পৃষ্ঠা নম্বর 150, আয়াত নম্বর 162। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আয়াতের চমৎকারত্ব জানেন? কুল, হে নবী আপনি বলে দিন, ইন্না সলাতি আমার সলাত, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এবং আমার জীবন আর আমার মৃত্যু একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ। প্রথম কথা কি বলেন তো? আমার সলাত। প্রথম কথা কি? আমার সলাত। দ্বিতীয় কথা কি এলো? আমার কুরবানি। তৃতীয় কথা আমার জীবন। চতুর্থ কথা আমার মৃত্যু। লিল্লাহি রাব্বিল আলামিন কার জন্য? বিশ্ব জাহানের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সুবহানাল্লাহ। এবারে আপনাকে বলি, আমরা যে নামাজ পড়ি এটা আল্লাহর জন্য নাকি লোক দেখানো? চিন্তা করেন, একটু নিজেকে অনুতপ্ত করেন। আমি সহ, আমি নিজেকে নিয়ে কল্পনা করছি, আমরা যদি নামাজ পড়ি লিল্লাহি রাব্বিল আলামিনের জন্য, লিল্লাহিয়াত, আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে 5 ওয়াক্ত নামাজে 2 ওয়াক্ত পড়ি 3 ওয়াক্ত বাদ, 3 ওয়াক্ত পড়ি 2 ওয়াক্ত বাদ, 4 ওয়াক্ত পড়ি 1 ওয়াক্ত বাদ, 1 ওয়াক্ত পড়ি 4 ওয়াক্ত বাদ, 5 7 35টা ওয়াক্ত হয় 7 দিনে, শুধু শুক্রবার 1 ওয়াক্ত পড়ি 34টা ওয়াক্ত বাদ। এটা আল্লাহর জন্য? এটা আল্লাহর জন্য বলেন? আমি পড়ি, আমার ছেলে পড়ে না, আমার মেয়ে পড়ে না, আমার স্ত্রী পড়ে না, এটা আল্লাহর জন্য?
চিন্তা করো। আর আমার কুরবানি, আপনার কুরবানি আল্লাহর জন্য। আপনার আল্লাহ এমন সম্পদ দিয়েছে, অর্থ সম্পদ, আপনি একা একটা উট কুরবানি করার সামর্থ্য রাখেন, এমন অনেক মানুষ আমরা দেখছি। সে কি করবে? সারা বছর হৃষ্টপুষ্ট করে একটা খাসি, কাঁঠালে পাতা লোককে দেখাবে আর নিয়ে আসবে, কাঁঠালে পাতা ছাড়া আমি কিছুই খাওয়াই না, বুট খাওয়াই, মানুষে বুট খেতে পায় না, ছোলা পায় না, খাসিকে খাওয়াই। আবার জিজ্ঞেস করে, মৌলভী সাহেব ভাগা কুরবানি চলবে জি? নেই আপনাদের এলাকায়? মৌলভী সাহেব কেউ কেউ বলছে ভাগা কুরবানি চলবে না, কেউ কেউ বলছে চলবে। একবারও জিজ্ঞেস করলো না যে সুদের টাকায়, হারামের টাকায়, বাটপারি টাকায়, চুরির টাকায় কুরবানি চলবে জি? আমি নামাজ পড়ি না, বেনামাজি, শুকুর আলী শুক্রবারে শুধু জুম্মায় যায়, আমার কি কুরবানি চলবে জি? একবারও জিজ্ঞেস করেন। কত যে ফতোয়া আসে। গত 10 দিন আগে আমি একটা গরু নিয়ে আসলাম কিনে, দুই ভাগে কুরবানি দিব বলে, আমার সামর্থ্য অনুপাতে পরিস্থিতি 4 ভাগ হয়ে গেল। তো ভাগ হলো, তো সবাই শুধু আমার কাছে ফতোয়া নিতে যায়, হ্যাঁ তোমার মতো মৌলবিগুলো বলছে 7 ভাগে কুরবানি চলবে না, ভাগে কুরবানি চলবে না, তোমরা ফের এত বড় মৌলবি মানুষ ফের ভাগে কুরবানি দিচ্ছ যে, ভাগে কুরবানি কি চলবে? কত মানুষ যে ফতোয়া নিতে গেল আমার কাছে, আল্লাহুস সামাদ, একবারও বললো না যে আমি যে নামাজ পড়ি না তো আমার কুরবানি চলবে জি, একবারও কেউ বললো না। রাগ করে একটা লোককে বলেছিলাম যে নামাজ পড়ো, তো বলছে নামাজ শুক্রবারে মাঝে মাঝে ছুটে যায়, তবে ঈদের নামাজে ফার্স্ট কাতারে থাকি। চিন্তা করেন, ডিজিটাল নামাজি, শুক্রবারেও ছুটে যায় কিন্তু ঈদে ফার্স্ট কাতারে থাকে। আর তারাবি একটাও ছাড়ি না, রোজা না ধরতে পারলেও তারাবি পড়ি, আর রোজার মাসে ফজরের নামাজ না পড়ি ঘুমাই না, কিন্তু বাকি 11 মাস পারি না। আমি ওকে বললাম যে রাস্তা দিয়ে কুকুর যায় দেখেছো তো? তো বলছে কুকুরের কি আবার প্রশ্ন? আমি ওই বলো না। তো বলছে হ্যাঁ কুকুর দেখবো না, আমি কুকুর গালা ধরে তুমি জবাই করো, তোমার কুরবানি হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তো বলছে কেমন ট্যাঁড়া ফতুয়া, তো যার নামাজ নেই তার কুরবানি আছে? তখন বলছে এই তাহলে এতগুলা লোক দুনিয়াতে বুড়বাক নাকি? আস্তাগফিরুল্লাহ, একবারে প্রকাশ্য ভাষা, বুঝতে পারছেন কথা? এইরকম ভাষা ব্যবহার করে বলছে, তাহলে কি দুনিয়ার লোক এমন? তো এই আয়াত কি প্রমাণ করে? সূরা আল আনাম 6 নম্বর সূরা 162 নম্বর আয়াত, 150 নম্বর পৃষ্ঠা, পারা নম্বর 6। আল্লাহ তাআলা আগে তাহলে সালাতের কথা, নামাজের কথা কেন বললেন? কেন বললেন আগে আমার সলাত? বোঝাতে পারছি? তাহলে যার নামাজ নেই তার কুরবানি নেই। গত সপ্তাহে সম্ভবত খুতবা ছিল লোহরপুর ঈদগাহ এবং মাদ্রাসার পাশে।
কুরবানি করা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, শুনে রাখেন, কুরবানি করা কি? সুন্নাতে মুআক্কাদা। কুরবানির যা গুরুত্ব, যা ফজিলত, তা শর্ত সাপেক্ষে সবার জন্য নয়, বরঞ্চ আমি আমার ছোট্ট জ্ঞানে ফতুয়া নয়, যতটুকু গবেষণা করে দেখেছি, ভুল হতে পারে। এই ছেলে, মসজিদের ভেতরে মারামারি কেন রে?
মেরে চলে এসেছে।
তুমি এখানে এসো তো, আলোচনা এরকম করলে হবে? তো কুরবানি এর থেকেও গুরুত্ব আমার এবং আপনার জীবনে হচ্ছে ফজরের দুরাকাত সুন্নাতে রাতেবা। বলি সুবহানাল্লাহ। বলবো কেন? আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। সুবহানাল্লাহ। অর্থাৎ ফজরের দুই রাকাত সুন্নাতে রাতেবা, ফজরের আগে, এই দুনিয়া আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব থেকে বেশি মূল্যবান। বলি সুবহানাল্লাহ। তাহলে কুরবানির থেকে মূল্যবান হলো কি হলো না? বোঝাতে পারলাম? মানে ফজর কুরবানির থেকেও গুরুত্বপূর্ণ হলো ফজরের পূর্বে দুরাকাত সুন্নাত। শুধু কি তাই? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ গ্রন্থের হাদিসে বলছেন, কিতাবুস সালাতে বর্ণিত হাদিস, যে কেউ যদি জোহরের ফরজের পূর্বে 4 রাকাত এবং জোহরের ফরজের পূর্বে 2 রাকাত সুন্নাতে রাতে বা আদায় করে, তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হয়। বলি সুবহানাল্লাহ। আবার অপর হাদিসে বলা হয়েছে, কেউ যদি জোহরের পূর্বে 4 রাকাত আর জোহরের পরে 4 রাকাত সুন্নাতে রাতে বা আদায় করে, তাহলে তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেওয়া হয়। বলি সুবহানাল্লাহ। বলেন, কুরবানির থেকে গুরুত্ব বেশি হলো কি হলো না? তুমি যেখানেই যাচ্ছ সবার সাথে এরকম হচ্ছে কেন? এখানে বসো তো তুমি, এত বড় ছেলে, ওখানে করলা এখানে করলা কেন? চুপ থাকো। আরেকটা যেটা বিষয় আমি বলি, কুরবানি যে ব্যক্তি নামাজ ছাড়া কুরবানি করে, গুরুত্ব দিয়ে শুনবেন, সামনে শুক্রবার হয়তো আপনাদের এখানে আসতে হতে পারে খুতবায়, মানে খুতবায় আমাকে যেখানে যেখানে বলেছিল আমি মন চাচ্ছে না, এখানে আসতে হতে পারে, এই বিষয়ে আলোচনা থাকবে ইনশাআল্লাহ।
যে ব্যক্তি নামাজ ছাড়া, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কুরবানি দেয়, সেই ব্যক্তি নিচে দিক ন্যাংটা, মাথায় পাগড়ি নিয়ে চলে। বোঝাতে পারলাম? যেই ব্যক্তি নামাজ ছাড়া কুরবানি দেয় সে ন্যাংটা হয়ে আছে, কিন্তু মাথায় টুপি বা পাগড়ি পরার জন্য কি করে? ফতুয়া দেয় যে আগে টুপি বা পাগড়ি পরতে হবে, কিন্তু ওকে লজ্জা স্থান যে ঢাকতে হবে, লোকে দেখে নিচ্ছে, এটা হুঁশ নেই। তেমন হচ্ছে যে ব্যক্তি নামাজ ছাড়া কুরবানি দেয়। তো এই কুরবানি, নামাজ ছাড়া কুরবানি হলো লোক দেখানো কুরবানি। নামাজ ছাড়া কুরবানি হলো আপনার গোশ খাওয়া কুরবানি। নামাজ ছাড়া কুরবানি হলো শুধু মানুষকে ধোকা দিয়ে বোকা বানানোর কুরবানি। বুঝতে পারছি? অস্পষ্ট আছে কোনো জায়গায়? আরেকটা যে আয়াত আমি আপনাদের সামনে পাঠ করেছি দেখুন, সেটা কি? এটা সূরা আল কাউসার, ছোট্ট ছেলেটার মুখস্থ আছে। 108 নম্বর সূরা, 30তম পারা, পৃষ্ঠা নম্বর 608, কুরআনুল কারীম, আয়াত নম্বর 2। ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার। কি শব্দ এসছে? ফাসাল্লি, অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে, মানে আপনার প্রতিপালক আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে আপনি সলাত অর্থাৎ নামাজ কায়েম করুন। সুবহানাল্লাহ। আর কি? ওয়ান নাহার, তারপর আপনি কুরবানি করুন। আগে কি এলো? সলাত, মুসল্লি হওয়া। ফাসল্লি মানে মুসল্লি হওয়া, ফাসল্লি মানে সলাত আদায় করা, ফাসল্লি মানে নামাজ আদায় করা। ওয়ান নাহার মানে কুরবানি করা। নাহার শব্দের বিভিন্ন ব্যাখ্যা মুফাসসির কেরাম দিয়েছেন। কেউ কেউ বলেছেন উট দাঁড়ানো অবস্থায় তাকে যে ছুরি চালানো হয়, যে রক্ত বয়ে, এটাকে নাহার বলে। কেউ কেউ বলেছেন জিলহাজ মাসের 10 তারিখে যে আমরা কোরবানি করে রক্ত প্রবাহিত করি, পশুত্বের গলায় ছুরি চালিয়ে মনুষ্যত্বের বিকাশ ঘটায়, এটার নাম নাহার। তো যাই হোক, নাহার মানে এক কথাই কুরবানি করা। তো আগে যদি সলাৎ হয়, পরে যদি কুরবানি হয়, তাহলে নিচে দিক ন্যাংটা রেখে মাথায় পাগড়ি পরে আমাদের কোনো লাভ আছে? আর একটা চিটিং অশান্তি রায়দের কথা জানেন? চিটিংদের চিটিংবাজদের ধাপ্পাবাজি কথা। খাসি আছে আছে, কিন্তু আমার বড় ছেলেটা গরুর মাংস খেতে ভালো আছে, ও খাসি ভালো আছে না, একটা ভাগা ধরবো। একা একটা গরু দিতে পারবে? একটা ভাগা ধরবো। তো একটু ভাগাটা ধরেন, ও ধরবে 5000, আর যার সাথে নিচ্ছে সে বলছে 7000। বলছে না জি, অতটি গোশ আমার স্ত্রী কষতে পারবে না। আস্তাগফিরুল্লাহ। এখানে আল্লাহর জন্য কুরবানি দিচ্ছি আমরা, বলেন তো আল্লাহর জন্য?
আরে আপনার মাংস কষার কিসের এত চিন্তা? আপনি গোটা গোটা উট গরু কুরবানি দেন না, 5টা 7টা খাসি দেন না, আপনার সম্পদ দিয়েছে আল্লাহ। আপনি যেটুকু খাবেন না খাবেন বাকিটি গরিবদের মাঝে বিলিয়ে দেন না, না বিলাবে না, ফ্রিজে রেখে রেখে বয়মে ভরে আচার করে করে খাবে। আচার করে খেতে নিষেধ করা হয়নি, তবে আপনার বাড়ির পাশের লোক মাসকে মাস মাছ মাংসের মুখ দেখতে পায় না। সারা বছর ঈদের দিনে আপনি মাংস পাঠান এইটুকু কুলাতে করে, নাকি আমাদের এলাকায় কুলাতে করে এইভাবে মাংস পাঠানো যাবে না, শুনে রাখবেন। যদি সামর্থ্য থাকে আপনার 50টা বাড়িতে না দিয়ে আপনি দুটা বাড়িতে দেন, 2 কেজি করে দেন, 5 কেজি করে দেন, গরিব দেখে নামাজি দেখে দেন, বেনামাজিকে আগে দিতে যাবেন না। কিন্তু আপনি কুলাতে করে করে 50টা বাড়িতে মাংস দেওয়া চলবে না, হারাম বিদাত এটা, কোথাকার প্রথা আল্লাহ জানে। আবার আপনাদের এখানে কুরবানির মাংস ছানা বোধহয় মডল সর্দারকে দেওয়া হয়। আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেন এটা ইসলামের অংশ? মডল সর্দারের অধিকার আছে যে কুরবানির মাংস তার কাছে জমা করতে হবে। আর মরল সর্দাররাই কেমন, বিনা পয়সায় কেন খাটবেন গো আপনি? আপনাকে 5 কেজি মাংস খেতে দেয় নাকি? আপনি কেন বিনা বিনা পয়সায় খাটবেন? আল্লাহ আপনাকে জান্নাত দিব বলেছেন, তো আপনাকে মেহনত করাচ্ছেন, করান না? নামাজি হও, সৎপথে চলো, হালাল খাও, হারাম ছাড়ো, ভালো হও। আপনি যখন কারো কিছু করেন বলবেন যে বিনা লাভে তুলাও বহবো না, কিন্তু এখানে সর্দার মোড়লদের কি যে স্বার্থ আছে আল্লাহই জানে। আমার এলাকায় এক জায়গাতে যখন বলা হলো যে সর্দার মোড়ল চেঞ্জ করতে হবে, তখন বলছে বম মেরে দেবো। আর এক জায়গায় যখন বলা হলো তো বলছে ভোট করো ভোট, না হলে সর্দার মোড়ল চেঞ্জ হবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি স্বার্থ আছে বলেন তো? এই কথা বলাতে আমাকে 3 মাসে 2টা কেস দিয়েছে। সর্দার মোড়ল একটা হয়ে কিছু মেম্বার টেম্বার ধরে আমাকে 3 মাসে 2টা কেস দিয়েছিল। কত কঠিন পরিবেশ পরিস্থিতি উপলব্ধি করুন। তাহলে এই ছেলেরা, এই তোমরা চুপচাপ বসো। তাহলে যে ঘটনা হচ্ছে দেখুন, দুনিয়ার জীবনে আমি আর আপনি যতই নিজেকে চালাক ভাবি না কেন, আমরা কত বড় চালাক আর আমাদের চালাকি যে কত কার্যকরী, এই চালাকির চালাকি মরবো তখন বুঝতে পারবো। এই চালাকি মালাকুল মউত মৃত্যুর ফেরেশতার কাছে খাটবে? খাটবে? খাটবে। এই বছর ইনকাম হয়নি, টাকা পয়সা নেই, ছোট্ট একটা খাসি কুরবানি দিব। ওই লোককে দেখছি বড় বড় বিল্ডিং নির্মাণ করছে। জি, খাসি কুরবানি দিয়ে নিজের বাপকেও 250 মাংস দেয়নি গো, এমন রিপোর্ট এসছে গো। নিজের মা আছে, চোখের পানি ফেলছে, বেটা আমার এত ভালো আছে, এত বড় বিল্ডিং হোক, আঁচল পেতে দোয়া করছে আর বলছে বেটা দুধে ভাতে খাক। অথচ মাকে ঈদে একটা কাপড় কি একটা ওড়না কি 100 মাংস কি 2 পিস মাংস ঈদের পর্যন্ত পৌঁছায় না। আমি তার চাক্ষুষ প্রমাণ, আমার দাদি বর্তমান জীবিত, 70 প্লাস বয়স।
70 প্লাস বয়স। যেদিন আমার দাদি মরা মরা হলো, মাকে যেমন কোলে করে নিয়ে বেরিয়েছি ওই রকম দাদিকে কোলে করে গাড়িতে উঠাচ্ছি, অটোতে ভর্তি করলাম। কুলাঙ্গারকে পেটে ধরেছিল আমার দাদি। আমি মাঝে মাঝেই বলি যে কোন কুলাঙ্গারকে পেটে ধরেছিলা, এই ভাষায় বলি, চাচাদের সামনেই বলি। আমাকে একটা চাচা বলছে, তুই কেন নিয়ে গেলি ডাক্তারের বাড়ি, বেশি বুজরুক হয়ে গেছিস। আর একটা চাচা, ও ডাক্তার, ও কি বলছে জানেন? বলছে যদি মরে যায় তো মরে যাক গা, ওকে ওখানে যে ফেলে চলাই তো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। আমার মা আজকে 43 মাস রানিং হচ্ছে মারা যাওয়া, এখনো মনে পড়লে হৃদয়টা ভেঙে চৌচির হয়ে যায়, একবারে আতঙ্কে পড়ে যায়, আহ মা মরে গেছে, মনে পড়লে এরকম হয়। জিন্দা টাটকা মা বেঁচে আছে আর বলছে ওকে ওখানে ফেলে চলাই, মরবে, মারা যাবে। রিসেন্টলি ঘটনা। বহরমপুর মেডিকেল কলেজ নিয়ে গেলাম আমি, আমার আব্বার কাছে টাকা নিলাম, আরো দুটা কাকার কাছে টাকা নিলাম, বাকি টাকা কেউ আর দিল না। এমন এক শয়তান, যেই ছেলেটাকে আমার দাদি বেশি ভালোবাসে, সেই ছেলেটা বহরমপুর যাতায়াতে যে বাস ভাড়াটাও আমার কাছ থেকে নিয়েছে। বাড়ির কথা বলতে হয় না, কিন্তু আবেগে কষ্টে বেরোলো। চিন্তা করেন, এই যদি পরিবেশ পরিস্থিতি হয়, এরা বড় বড় কুরবানি দেয়, খাসি গরু, তাহলে এই কুরবানি কি আল্লাহর সন্তুষ্টি কুরবানি? আর একটা কি পয়েন্ট ছিল, আমার জীবন এবং আমার মৃত্যু, মানে আমার বেঁচে থাকাটাও হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য যদি বেঁচে থাকা হয়, ধরেন আপনার সাথে আমার একদিন তর্ক বিতর্ক হয়েছে, মনে একটু খটকা লেগেছে, কথোপকথন কাটাকাটি হয়েছে, আমি বিপদে পড়েছি, আল্লাহর জন্য আপনাকে এখন আমার বিপদে পাশে দাঁড়াতে হবে, এটা হচ্ছে আল্লাহর জন্য বেঁচে থাকা। আমি মরে যাব, এটা কার জন্য? আল্লাহর জন্য। তা আমার মৃত্যুটা যাতে ইমানের সহিত হয়, আমলের সলের সহিত হয়, তাহলে এই ইমানের সহিত মৃত্যু হওয়াটাও যাতে আমার কার জন্য? আল্লাহর জন্য। তাহলে এইরকম ইমান, এইরকম আমল, এইরকম ইবাদতে আমাকে আপনাকে যদি যুক্ত হতে হয়, তাহলে কি করতে হবে? ধর্মীয় জ্ঞান অর্জন করতে হবে। তো এই ধর্মীয় জ্ঞান অর্জন বাড়িতে শুয়ে বসে পাবো না। অনেকে আবার মোবাইলে জ্ঞান শিখতে যান, মোবাইলে জ্ঞান শিখতে দুটা ভালো শুনছে, তিনটা খারাপ শুনছে। আবার বক্তব্য শুনতে শুনতে গান দেখছে, ফিল্ম দেখছে, কমেডি দেখছে, তখন বুদ্ধি শেষ, তখন আর কিছু ভালো লাগে না। অফলাইন জগতে বসে এরকম তালিমি বৈঠকে, এরকম মজলিসে, জুমার খুতবায়, আরো কিছু আরো কিছু জায়গায় বই পড়ে সব থেকে বেশি পড়াশোনা করে এইভাবে জ্ঞান অর্জন করুন। অবশ্যই আপনি ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির সাথে সফলতা অর্জন করবেন এবং আল্লাহর জন্য সমস্ত কিছু হবে এবং ফরজ আগে আদায় করে তারপর বাকি সুন্নাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া রাখি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আগে আমাকে তারপর উপস্থিত ভাই এবং বাবা জীবনকে প্রত্যেকেই পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে জীবন গঠন করার তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ শেফায়ে কামিল আজিলা দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ ভাতিজা দিয়ে দাও। হে আল্লাহ তাআলা, আমরা যারা অভাবী আমাদের অভাবমুক্ত জীবন দান করুন। হে আল্লাহ তাআলা, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে তাদের জীবনে ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরের শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি এই উপস্থিত হওয়ার ওসিলায় আমাদের জীবনে জানা অজানা প্রকাশ্যে গোপনে ছোট বড় সব পাপগুলোকে মাফ করে দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আগামীতে যাতে আমরা দাওয়া ও ইসলাহির কাজ করতে পারি, আমরা ফরজের হেফাজত করতে পারি এবং সুন্নাতকে পুঙ্খানুপুঙ্খানুভাবে মান্যতা করতে পারি, আল্লাহ আপনি আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানেই টানছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবশেষে দোয়া আমরা করব। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কান খুলে যাবে সবাই।
একটু ক্যামেরাটা অফ করে দিন।